রহমতুল্লাহ বারকাতুহু। এখন আমার প্রিয় ভাই যে গলে যে গজলটি পরিবেশন করবেন, যিনি না হলে তামাম পৃথিবীর অনেক কিছু আমরা শিখতে পারতাম না, সে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি গজল শানে পরিবেশন করবেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ আরফাত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার পরিবেশনটা শুরু করেন।
হাজার বেতা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে।
কে না কে দিন কায়েমের পথে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীরে থেকে রক্ত ঝরে।
হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে।
হেরার গুহায় তোমার ওই ধ্যানে আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার বল তোমার ওই পরে, আসলো কোরআনের ছায়া তোলে।
হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে।
হাজার
ও বেতা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন করে,
ফিরে আসনি তুমি আপন ঘরে,
দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে, হে
হে রাসূল, তোমাকে
ভুলিব আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলিব আমি কেমন করে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।